আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনাতে বন্ধুরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং আমরা মোবাইল ফোনে বেশি কথা বলতেছি, তার কারণে ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কেন এই ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব এবং পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, কেন আমাদের এই ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে ফোনে কথা বলার কারণে। আসলে বিষয়টা হচ্ছে যে আপনাদের এই বিভিন্ন রেডিয়েশন বা আমরা যদি কানের সঙ্গে লাগিয়ে এভাবে মানে তিরিশ সেকেন্ডের পূর্ব বেশি কথা বলি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মেইন যে ব্রেন আপনার হরমোন থাকে এইচ জি এস হরমোন, সেটা কিন্তু আপনার চাপ পড়ে যায়। আরও অন্য অন্য যে হরমোন আছে সেগুলো দিয়ে কিন্তু প্রভাব পড়ে। একটা সময় কিন্তু সারাদিন মস্তিষ্কের মধ্যে এটা ঘোর পাক খায় যে এটা করবো সেটা করবো বিভিন্ন জিনিস, এভাবে কিন্তু ব্রেন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। অনেক বিজ্ঞান বা আপনার বিভিন্ন গুগলে বা ইউটিউবে আপনার সার্চে দেখবেন যে বেশিক্ষণ কথা বললে কিন্তু খুব রিস্ক বা মারাত্মক বা হুমকি বা ক্ষতিকর। সেই ক্ষেত্রে বন্ধুরা আপনারা লাউড স্পিকার ব্যবহার করতে পারেন। খুব যদি বেশি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে হয়তো খুব অল্প সময় কথা বলবেন। তো নিজেকে ভালোবাসেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।